তো গাইস, আমাদের গেমের মধ্যে নতুন একটা বান্ডাল চলে এসেছে, যেটা আবার গোল্ড রয়্যালের মধ্যে। তো আমি কখনো ভাবতে পারি নাই যে গোল্ড রয়্যালের মধ্যে এত সুন্দর একটা বান্ডাল দিয়ে দিবে, তাও আমাদের সুন্দরী ক্যারেক্টারের। আমার এই প্রথমবার কোনো একটা ফ্রিতে বান্ডাল এত বেশি পছন্দ হয়েছে, কারণ এর আগে যেসব বান্ডালগুলো আসে সেগুলো ডায়মন্ডের মধ্যে, বাট এটা একটা ফ্রির বান্ডাল, যেটা আমার কাছে অনেক বেশি জোশ লেগেছে। সো গাইস, চলো বান্ডালটা বার করে ফেলি, অ্যান্ড এই বান্ডালটা বার করে একটা খেলে ফেলবো আমরা এগ্রেসিভ গেম প্লে। তো এখানে বান্ডালটা বার করার জন্য তো আমি উড়াধুরা লেভেলের স্পিন তো এখানে করতেই আছি। তো এখানে এরই সাথে সাথে আমাদের এখানে হয়ে গেছে তিরানব্বই পার্সেন্ট লাখ, তার মানে আমরা সাতটা স্পিন করলে পেয়ে যাবো। সো এখানে দেখতে পাচ্ছ সাতানব্বইও হয়ে গেছে, তার মানে আর তিনটা স্পিন লাগে। চলো এই তিনটা স্পিন করে নিয়ে যাক। সো আর দুইটা, আরে কিরে একশো যাবার আগে বাট আমাদের কংগ্রাচুলেশন কোথায়? হাই রে বেটা, এটা কি করলাম আমাদের? আরে এ বান্ডালটা কি আগে থেকে ছিল নাকি? চলো যাই হোক, বান্ডালটা তো পেয়ে গেছি, ম্যাচের মধ্যে যাওয়া যাক গাইস। তো এখানে দেখতেই পাচ্ছ আমি আমাদের সুন্দরী ক্যারেক্টারকে নিয়ে এখানে ক্লক টাওয়ারের মধ্যে ল্যান্ড করলাম, বাট এখানে আমাদের সাথে সাথে একটা চান্দু আসে। চান্দুরে দেখি তো সুন্দরীকে দেখে একদম পুরো আমার উপরে উড়া দৌড়া লেভেলের খেপে গেছে। দেন এখানে শর্ট লেন্সের মধ্যে ভাই শর্ট লেন্সের গান দিয়ে আমাকে মেরে দেয়। চলো এখানে টেনশন নেওয়ার কোনো কারণ নাই, মারতুকু কবি দাঁড় নেই হতা, এই আশ্বাস নিয়ে আমরা আবারও যাবো ক্লক টাওয়ারের মধ্যে অ্যান্ড ওই এনিমিটাকে মেরে ওর কাছ থেকে বদলাটা নিব। চলো যাওয়া যাক ক্লক টাওয়ারের মধ্যে। সো এখানে দেখতেই পাচ্ছ আমরা ক্লক টাওয়ারের মধ্যে ল্যান্ডটাও করে ফেললাম। নিচেই তো দেখি সেই লেভেলের একটা ফাইট হইতেছে, সব এনিমি মনে হয় এখানে আছে, কয়টা এনিমি আছে কে জানে। আরে এখানে এমপি ফর্টিটা পেয়ে গেলাম, যাক ভালোই হলো। এই ম্যাচের মধ্যে মনে হয় ঠাডা পড়া কপাল আমার নাই। দেন আমি এখানে ওয়েট করতেছিলাম, কারণ আমার কাছে এখানে কোনো প্রকারের লুট ছিল না, কখন এনিমিটা প্যাক থেকে বার হবে আর তারপরে মারবো। দেন এখানে যখনই এনিমিটা বার হলো, আরে এটা তো দেখলাম উপরের পাবলিক, সেটাকে কোনো প্রকারে আমাকে মারতে হবে। দেন এটাকে মেরে মনে করো যে আমরা প্রতিশোধটা আমাদের নিয়েই নিলাম ফাইনালি। তো ক্লক টাওয়ারের মধ্যে আমাদের প্রতিশোধটা নেওয়ার পরে যখনই আমি এখানে পচিনকের দিকে আসতেছিলাম তখনই দেখি একটা বান্দা এখানে দেখো কত নির্জাপুরি করতেছে। রে ভাই তুমি একবার দাঁড়াও, তোমার অবস্থা পুরোপুরি খারাপ করে দিব আমি। ছি রে বাবা, এখানে দেখি চোরের উপরে বাটপাড়ি করা হয়েছে, পিছন দিয়ে একটা এনিমি আবার ওই এনিমিটাকে মেরে দিয়েছে, উপরের এনিমিটাকে। তাহলে সামনে মনে হয় আরও এনিমি আছে, চলো সামনের দিকে যাওয়া যাক, দেখি সামনে কোন এনিমি আছে। এই দেখো এই ছিপার মধ্যে এনিমি রে ভাই। চলো কোনো রকমে যদি ছিপার মধ্যে গাড়ি একটা লাগাইতে পারি, বাট এখানে দুঃখজনক বিষয় গাড়িটা লাগলো না। এখানে দেখি মামা তো আমার উপরে পুরোপুরি খেপে গেছে, আমার এইচপির অবস্থা বারোটা বাজিয়ে দিয়েছে ভাই। হুকাম হয়ে জলদি জলদি মেডিকিটটা মারো মামু, আমি এখানে মেডিকিটটা মারি, তুমি এখানে কোনো প্রকার রাশ করিও না। দেখি মামা তো পুরাই খেপে গেছে, এখানে রাশ করে দিয়েছিল, বাট এখানে কোনো রকমে আমি এনিমিটাকে মেরে দিলাম ভাই। দেন এখানে তারপরে যখন আমি এই দিকটাতে আসি তখনই দেখি এই দিক দিয়ে একটা এনিমি আমাকে ফায়ার করতেছে। তো তার জন্য আমি এখানে এনিমিটার উপরে রাশ করে দিই, কারণ আমার কাছে ছিল এখানে গাড়ি। সেখানে একটা ছক্কা মারা ট্রাই করলাম, বাট এখানে ছক্কাটা লাগলো না। চান্দু দেখি ভাগতেছে স্যান্তিনো ক্যারেক্টার ইউজ করে। চান্দু তোমাকে ভাগতে তো আমি দিব না, পিছন দিয়ে আমি মেরে দিলাম। আরে কিরে কিল বক্সটা কোথায় ভাই, ভূত নাকি? কোথায় মারলাম আর কোথায় লোড বক্স, এটা কেমন ধরনের গ্লিচ? এর মনে হয় নেটওয়ার্ক ফ্লো ছিল।
তো ওখানে পচিনকের মধ্যে ওই এনিমিটাকে মারার পরে যখন আমি পিকের দিকে আসতেছিলাম, দেন এখানে কত সুন্দরভাবে একটা চান্দু দেখো না গাড়িতে বসে বসে আর্সেনাল লেভেল করতেছে। চান্দু তুমি আমার সামনে আর্সেনাল লেভেল করবা আর তোমার একদম খবরই খুলে দিব আমি। দেন উপর দিয়ে দেখি একটা এনিমি আবার উল্টো একে মারতেছে, দেন ওই দিক থেকে মার খেয়ে আবার আমার দিকে আসে, বাট আমার হাতে তো এখানে বাঁচতে পারলাম না। তারপরে দেখি এখান দিয়ে এক সুন্দরী আমার উপরে রাশ করতেছে, সেই সুন্দরীকে এমপি ফর্টি দিয়ে খুব সুন্দরভাবে এখানে মেরে দিলাম। আমার সামনে চালাকি ভাই, একদম খবরি খুলে দিব সব কয়টা। আমি তো এখানে এই দুইটা চান্দু চান্দিকে মেরে এখানে কত সুন্দর লুট করতেছিলাম, বাট একটা এনিমি থেকে এখানে সহ্য হয় নাই, আমার উপরে গাড়ি নিয়ে রাশ করে দিয়েছে। চান্দু তুমি দাঁড়াও, তোমারও খবরি খুলে দিব একদম। পুরো ভাই এখানে ওয়ান ট্যাপের চক্করে আমার অবস্থা পুরোপুরি খারাপ করে দিয়েছে ভাই। এখানে এনিমিটাকে একটু বুদ্ধ বানাতে হবে, আমাকে একটু মাথা লাগিয়ে খেলতে হবে। তো এখানে গাড়িতে উঠে আমি ফার্স্ট অফ অল মেডিকিট করে নিলাম। দেন চান্দু তুমি আমার থেকে বেশি চালাক তাই না? ফার্স্ট অফ অল গাড়িতে উঠে মেডিকিটটা নিয়ে ওকে সারপ্রাইজটা দিলাম, দেখলা কোন লেভেলের। গাইস এখানে শুধু দেখো এক চান্দু এখন লুট করতেছে, মানে এই জোনের মধ্যে আর্সেনাল লুট করতেছে ভাই, কোন লেভেলের পাবলিক এরা। দেন ওই এনিমিটা দেখে এখানে জিপ লাইন ধরে নিয়েছিল, তো আমার কাছে এখানে এম সিক্সটিন ছিল, খুব সুন্দরভাবে আমি এম সিক্সটিন দিয়ে এনিমিটাকে মেরে দিই। গাইস এখানে জোনটাতে এসে দেখো কোথায় পুরো ফাঁকা একটা জায়গায়, অ্যান্ড আমার নিচেই দেখি এক এনিমি, তো এখানে পানির মধ্যে থেকে আসতেছিল, মানে পানির মধ্যে লুতুপুতু করতেছিল বান্দাটা। দেন বান্দাটা এখানে সোজা আসতেছিল, আমি এখানে উপর দিয়ে খুব সুন্দরভাবে সারপ্রাইজটা ওকে দিয়ে দিব। এখন পুরো সারপ্রাইজ হয়ে গেছে যে কোথা থেকে মারলো আমাকে। তো এখানে কোথা কোথা দিয়ে আমাকে মারতেছে দেখো, একদম ফাঁকা একটা জায়গায় জোন দিয়েছে, অ্যান্ড লাস্ট জোনটাও কোথায় বানবে দেখো, পুরো নিচে একদম পুরো এখানে বাজে লেভেলের একটা অবস্থা। ম্যাচটা আমাদের কোনো প্রকারে এখানে বুইয়াটা বার করতেই হবে। আমি তো এখানে ছিলাম বুইয়ার উদ্দেশ্যে, বাট জোনটা এমন একটা জায়গায় দিয়েছিল যে কি বলবো, কোথায় কোথা দিয়ে বান্দা আসতেছিল, কোথায় কোথা দিয়ে মারতেছিল, আমি কিছু বুঝতেই পারতেছিলাম না। যেমনটা দেখো আমার সামনে ছিপার মধ্যে কিন্তু একটা বান্দা আছে, তো আমার কাছে এখানে গ্রেনেড ছিল। ফার্স্ট অফ অল আমি একটা গ্রেনেড করে দিলাম, বাট এই গ্রেনেডের মধ্যে কোনো প্রকার কাজ হয় নাই। দেন আরও একটা গ্রেনেড ছিল, সেটাও করে দিলাম। এই গ্রেনেডের মধ্যে দেখো একশো আশি ড্যামেজ খেয়েছে কিন্তু। এখানে সামনের এনিমিটাকে এত পরিমাণে ড্যামেজ দেওয়ার পরেও আমি এখানে কোনো প্রকারে রাশ করতে পারতেছিলাম না, জানি রাশ করলে কোথা কোথা দিয়ে মারবে। তো আমি আরও দুইটা গুলি মারলাম, বাট মরলো না। এখানে দেখো গাইস আমি কোন চান্দুকে মারতে গিয়ে কোন চান্দুকে মেরে দিয়েছি ভাই, সারপ্রাইজ পেয়ে গেছে বান্দাটা। এখানে আরেকটা এনিমি আমার সামনে আছে, সেটাকেও দুই গুলি দিয়ে এখানে মেরে দিলাম। তো এখানে আমি অল ফেলার চেষ্টা করতেছিলাম, দৌড়ো বেটা, এখানে উঁচু নিচু জায়গা হবার কারণে এখানে অলটা পড়ে নাই। সো গাইস এই ম্যাচের মধ্যে মেন কথা জোনটাই এমন একটা জায়গায় দিয়েছিল যে কি বলবো, না হলে বুইয়াটা আমরাই পেতাম, আমাদের কাছে আর ভালো পরিমাণে লুট ছিল। যাই হোক গাইস ভিডিওটা আজকের মতো এখানে স্টপ করলাম, তোমাদেরকে বলি আল্লাহ হাফিজ, সবাই ভালো থাকবা।